সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে শুরু হচ্ছে এসআইআর, অর্থাৎ এবার প্রত্যেকটি ভারতবাসীকে প্রমাণ দিতে হবে যে তিনি ভারতীয় নাগরিক। এই মুহূর্তে যাদের কাছে voter card, Aadhaar card, ration card রয়েছে বা আপনি নিয়মিত রেশন তোলেন, আপনি যদি ভেবে থাকেন যে আপনি ভারতের নাগরিক বা আপনি নিজেকে ভারতের নাগরিক বলে প্রমাণ করতে পারবেন, তাহলে ভুল ভাবছেন। এই মুহূর্তে ৪টি ডকুমেন্ট বা কাগজের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যে কাগজপত্রগুলি থাকলে আপনি সহজেই নিজেকে ভারতের নাগরিক বলে প্রমাণ করতে পারবেন। কোন কোন নথি বা ডকুমেন্টের কথা উঠে এসেছে সম্পূর্ণ আপডেট আপনাদের এই ভিডিওতে দেওয়া হবে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
aadhaar নাগরিকত্বের প্রমাণ নয়, জানিয়ে দিয়েছে কেন্দ্র। আপনার রেশন কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, voter ID ও আছে, তাহলে নাগরিকত্বের প্রমাণ কোনটা? এনআরসির মতো বিষয়ের কথা মাথায় রাখলে সেটাই এখন অনেকের বড় প্রশ্ন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন গত 24 জুন জানিয়ে দিয়েছে, দেশ জুড়ে হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর। এ নিয়ে রাজ্য নির্বাচন কমিশনে প্রয়োজনীয় নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে। আগামী বছর রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, অসম, কেরালা, তামিলনাড়ু ও পুদুচেরিতে বিধানসভা নির্বাচন। তার আগে নির্বাচনের ওই নির্দেশিকা যথেষ্টই গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকা যাচাইয়ের সময়ে বাংলাদেশ, মায়ানমার ও নেপালের বহু নাগরিকের হদিশ পাওয়া গিয়েছে। এটা বিহারের চিত্র। এরকম অবস্থা অন্যান্য রাজ্যেও হতে পারে। এদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এরকম এক পরিস্থিতিতে দেশের বহু মানুষের ধারণা হলো aadhaar ই বোধ হয় নাগরিকত্বের নথি, কিন্তু তেমনটা একেবারেই নয়। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, aadhaar মোটেই নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এটা একটা পরিচয়পত্র ও ঠিকানার নথি। গত 10 জুলাই সুপ্রিম কোর্টে হওয়া এক মামলায় সর্বোচ্চ আদালত নির্বাচন কমিশনকে বলেছে, aadhaar, voter ID ও রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে বিচার করা হোক। তবে এ ব্যাপারে ইউআইডিএআই বা Unique Identification Authority of India জানিয়ে দিয়েছে, aadhaar নাগরিকত্বের প্রমাণ নথি নয়, এটি ঠিকানা ও পরিচয়পত্র।
নাগরিকত্ব প্রমাণের জন্য কমপক্ষে 4টি নথি থাকতে হবে। সেগুলি হলো বার্থ সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেট হলো নাগরিকত্ব প্রমাণের নথি, তবে এর সঙ্গে জড়িয়ে রয়েছে আরও কিছু নিয়ম। এছাড়া যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারবেন। তবে পাসপোর্ট আপনার কাছে থাকলেও বর্তমানে আপনি কোন কোন ডকুমেন্টস দিয়ে পাসপোর্ট বানিয়েছেন সেগুলি প্রয়োজন হলে আবার ভেরিফিকেশন করা হবে। ন্যাশনালিটি সার্টিফিকেট, এটি সাধারণত ইস্যু করে রাজ্য সরকার, তবে তা বিশেষ ক্ষেত্রে। তবে কোনো কোনো ক্ষেত্রে তা ইস্যু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকও। এছাড়া নিউট্রালাইজেশন সার্টিফিকেট, কারো কাছে যদি নিউট্রালাইজেশন সার্টিফিকেট থাকে তাহলে তিনি ভারতের নাগরিক। সাধারণত যারা বিদেশি হিসাবে ভারতে বসবাস করছেন এবং ভারত সরকারকে তাদের প্রমাণ্য নথি দিয়েছেন তারাই নিউট্রালাইজেশন সার্টিফিকেট পেয়ে থাকেন।
এক কথায়, কোনো বিদেশি নাগরিক সমস্ত তথ্য প্রমাণ দিয়ে ভারতীয় নাগরিক হতে চাইলে তাকে এই সার্টিফিকেট দেওয়া হয় এবং এই সার্টিফিকেট পেলে তিনি ভারতীয় নাগরিক বলে গণ্য হন। ধন্যবাদ।